কোনো বিবৃতি, কোনো বক্তব্য, কোনো স্টেটমেন্ট, কোনো ব্যাখ্যা বা কোনো ঐতিহাসিক কথা, অর্থাৎ সাধারণভাবে কোনো বিবৃতি হয় প্রকাশ করি অথবা ইন্টারোগেটিভ অর্থাৎ কোয়েশ্চেন করি। উল্টো কথা বলতে গেলে হয় কোয়েশ্চেন করি নয়তো উত্তর দেই, কখনো কখনো কোয়েশ্চেন করি উত্তর দেই। তাহলে এই দুখানা সেন্টেন্স যদি আমরা আলাদা করে শিখি, সমস্ত সেন্টেন্সের ক্লাস আমি দিয়েছিলাম, আজ আমি দুটো সেন্টেন্স, কেন দুটো সেন্টেন্স? কারণ আমরা যতগুলো কথা বলি না কেন আমরা দুটো সেন্টেন্সে বলে থাকি, হয় কোয়েশ্চেন করি নয়তো আনসার দেই। চলো দুখানা সেন্টেন্সে আমরা কি কি শিখবো দেখো। ইন্টারোগেটিভ সেন্টেন্স মানে কি? This sentence sorry assertive sentence মানে কি? অ্যাসার্টিভ সেন্টেন্স মানে অর্থাৎ সাধারণ কোনো বিবৃতি, কোনো ব্যাখ্যা, কোনো বর্ণনা, তো তাকে বলে অ্যাসার্টিভ সেন্টেন্স। এবার তার গঠন কি? তার গঠন সাবজেক্ট, তারপরে ভার্ব, তারপরে অবজেক্ট। অর্থাৎ যত অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, অর্থাৎ আমরা যত কথা বলি তার কমপক্ষে fifty percent sentence is assertive sentence. কি সেটা? অর্থাৎ সাধারণভাবে কোনো বক্তব্য, কোনো বর্ণনা, কোনো বিবৃতি। তাহলে কিভাবে এই সেন্টেন্সটা লিখবো? প্রথম আমরা সাবজেক্ট বলবো, তারপরে ভার্ব বলবো, তারপরে অবজেক্ট বলবো। সাবজেক্ট ভার্ব অবজেক্ট কাকে বলে আমি আলোচনা করেছিলাম। অর্থাৎ একটা সেন্টেন্সে যে কর্তা যে কাজ করে সে সাবজেক্ট, ভার্ব কোনটা যার দ্বারা কোনো কাজ করা বোঝায়, আর অবজেক্ট কোনটা কর্তা বা সাবজেক্ট যা করে সেটাই অবজেক্ট। যেমন I eat rice, I subject কেন আমি পারফর্ম করি, ভার্ব হচ্ছে কোনটা ইট, এবার অবজেক্ট কোনটা রাইস, আমি যেটা খাই, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স। এবার চলো ইন্টারোগেটিভ সেন্টেন্স কাকে বলে। যে সেন্টেন্স দ্বারা কোশ্চেন করা বোঝায়, প্রশ্ন করা বোঝায়, কিছু জিজ্ঞাসা করা বোঝায়, তাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বলে বা প্রশ্নসূচক বাক্য বলে। এবার এই সেন্টেন্সটা স্ট্রাকচারটা কি? প্রথম বসবে ডাব্লিউ এইচ ওয়ার্ড, অর্থাৎ who, which, what, when, how, whom, এগুলো বসবে। তারপরে বসে হেল্পিং ভার্ব, আগের ক্লাসে করেছিলাম, যারা এখনো দেখে নেবে। Am, is, are, was, are, shall, should, will, would, can, could, may, might, must, ought, have, has, had, do, need, dare, এই একুশখানা হেল্পিং ভার্ব, তার যে কোনো একটা বসবে। তারপরেই বসবে সাবজেক্ট, আর তারপরে বসবে এমভি অর্থাৎ মেইন ভার্ব, তারপরে অবজেক্ট, শেষে কোয়েশ্চেন মার্ক। তাহলে আমি কি তোমাদের সেন্টেন্স শেখাচ্ছি? না, দেখো শুধু কিছু সেন্টেন্স মুখস্থ করে কোনোদিন ভালো ইংলিশে বলা যায় না। তোমাকে কিছু স্ট্রাকচার তোমাকে শিখতে হবে যদি ভালোভাবে কথা বলতে চাও। যদি তুমি লোক সমাজে তোমার একটা চাকরি বাগিয়ে নিতে চাও বা তুমি একটা ভালো জায়গায় ভালো বলে তুমি ইমপ্রেস করতে চাও, তাহলে তোমাকে স্ট্রাকচারাল ইংলিশ শিখতে হবে। এই দুখানা সেন্টেন্স কি এবং তার গঠনগুলো কি তোমাদের বললাম। এই সেন্টেন্সগুলো দিয়ে কিভাবে আমরা এক্সারসাইজ করব সেটা আজকে তোমাদের দেখাবো। দেখো এবারে এই অ্যাসার্টিভ সেন্টেন্স দু রকম, কি কি? একটা হচ্ছে অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বাচক, অর্থাৎ যত কথাই বলি না কেন তার অর্ধেক হচ্ছে হ্যাঁ বাচক। কিরে তুই খাবি? হ্যাঁ খাবো। আপনি কি যাবেন? হ্যাঁ যাব। আর একটা কি নেগেটিভ অর্থাৎ না বাচক, তুমি যাবে? না আমি যাব না। তুমি খাবে? না আমি খাবো না। তোমরা কি খেলো? না আমরা খেলি না। অর্থাৎ হয় হ্যাঁ নয়তো না। এবার অ্যাফার্মেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার কি, গঠন কি? প্রথমে বসবে সাবজেক্ট, তারপরে বসবে ভার্ব, তারপরে অবজেক্ট। এবার নেগেটিভ সেন্টেন্সের স্ট্রাকচার কি? প্রথম বসবে সাবজেক্ট, তারপরে বসবে হেল্পিং ভার্ব, তারপরে নট, তারপরে মেইন ভার্ব, তারপরে অবজেক্ট। তার মানে আমি ক্রিকেট খেলি, I play cricket, I subject affirmative play, verb cricket object. হ্যাঁ বাচক, আমি ক্রিকেট খেলি না, তা I play, I play cricket, কিন্তু আমি খেলি না। যখনই হবে সাবজেক্টের পরে কে বসবে? Helping verb. আয়ের পরে কে বসে আমরা শিখেছি। আয়ের পরে বলো যদি হেল্পিং ভার্ব থাকে, এম থাকলে তারপরে নট, না থাকলে কে থাকবে? ডু। দেখো এখানে মেইন ভার্ব আছে, হেল্পিং ভার্ব এম কিন্তু নেই, তাহলে I do not, I do not play cricket. অর্থাৎ অ্যাফার্মেটিভ সেন্টেন্সকে যখন নেগেটিভ করব, হ্যাঁ বাচক যখন যত না বলবো, কি বলবো? সাবজেক্ট বসাবো, তারপরে ওই একুশখানা হেল্পিং ভার্বের যে কোনো একটা বসাবো, তারপরে মেইন, তারপরে নট, তারপরে মেইন ভার্ব, তারপর তো অবশ্যই অবজেক্ট। এই যে সেন্টেন্স, এই দুখানা যদি কেউ একটু প্র্যাকটিস করতে পারে, তাহলে আমি কথা দিচ্ছি তোমাদের কোথাও কোনো কনটেক্সটে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। So let's get started. চলো দেখি এক্সারসাইজ আমরা করছি কিভাবে। সেন্টেন্স বাংলা বাক্য বলছি, ইংলিশ। আমি কিন্তু বলেছি তোমাদের এই ট্রান্সলেশন মেথডে চলবে না, আমি তবুও কেন দিচ্ছি তোমাদেরকে বোঝানোর জন্য যে এইভাবে তোমরা সেন্টেন্স বাংলায় বলে সেটাকে ইংলিশে অনর্গল বলা যেতে পারে। চলো শুরু করছি। দেখো আমরা এই যে কাউকে বলছি তুমি কি মেঘবেদ পড়েছো, তুমি কি মেঘবেদ পড়েছো, তুমি কি কোরআন পড়েছো, তুমি কি বাইবেল পড়েছো, যে কোনো, তুমি প্রাইড অ্যান্ড প্রেজুডিস নভেলটা পড়েছো, যেটাই হোক না কেন, এই কথাটা ইংলিশে কি বলবো দেখো, have you read Macbeth? কি করে এলো? তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সে আমরা শিখেছিলাম প্রথম বসবে হেল্পিং ভার্ব, আর যদি W S why, who, when, where, কখন যখন সেটা প্রয়োজন হবে, আর নইলে হেল্পিং ভার্ব থাকবেই, তারপরে কে? সাবজেক্ট you, তারপরে মেইন ভার্ব রেড, তারপরে অবজেক্ট ম্যাকবেথ, শেষে কোশ্চেন মার্ক। দেখো এই যে আমি একখানা সেন্টেন্স তোমাদের বললাম, এইভাবে তুমি কি কাজটা করেছো? তুমি কি খেয়েছো? তুমি কি খেলেছো? তুমি কি গিয়েছো? তুমি কি হেসেছো? যেটাই হোক না কেন, তুমি কি লিখেছো? Have you read the letter? তুমি কি তুমি কি খেয়েছো? Have you eaten rice? যেটাই হোক, তুমি কি চিঠি লিখেছো? Have you written the letter? দেখো, জাস্ট হেল্পিং ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর মেইন ভার্ব, শেষে অবজেক্ট, শেষে কোশ্চেন মার্ক। দেখো আরো তোমাদের খুব মজাদার মজাদার সেন্টেন্স দিচ্ছি। দেখো, অদ্রিজা কি এবারে ডাব্লিউবিসিএস পরীক্ষা দিচ্ছে? অদ্রিজা কি এবার আইসিএস পরীক্ষা দিচ্ছে? অদ্রিজা কি এবার ম্যাট্রিক বা মাধ্যমিক বা ক্লাস টেন পরীক্ষা দিচ্ছে? এই কথাটা কিভাবে বলবো দেখো, Is Adrija taking B C S examination this year? এবারে কি বিসিএস পরীক্ষা দিচ্ছে? এবার কি ম্যাট্রিক পরীক্ষা দিচ্ছে? এবার কি ক্লাস টেন পরীক্ষা দিচ্ছে? Is Adrija taking, কেউ বা বলতে পারে is Adrija sitting, যেটাই হোক না কেন এটা পারফেক্ট ওয়ার্ড হচ্ছে টেকিং, দিচ্ছে। দেখো একই রকম, দেখো helping verb subject, helping verb সাবজেক্টের আগে, তারপরে সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব, তারপরে অবজেক্ট, শেষে কোয়েশ্চেন মার্ক। একই রকম ভাবে আবার দেখো কি আছে, তুমি কি আমার ফোন নম্বর ভুলে গিয়েছিলে? চলো দেখি কিভাবে লিখবো, Did you forget my phone number, শেষে কোশ্চেন মার্ক হবে। একই রকম দেখো সাবজেক্টের আগে helping verb, main verb, did বসেছে, যেহেতু ভুলে গিয়েছিলে পাস্ট টেন্স তাই ডিড বসলো। যদি গেছো, যদি প্রেজেন্ট হতো তাহলে টু হতো, যদি প্রেজেন্ট পারফেক্ট হতো হ্যাজ বসতো, তারপরে কি মেইন ভার্ব, তারপরে বলো অবজেক্ট, শেষে কোশ্চেন মার্ক। নেক্সট ওয়ান, এখন এখন কি বৃষ্টি পড়ছে? এখন কি বাইরে বৃষ্টি হচ্ছে? দেখো কি বলবো, Is it raining now? Continuous tense, তাই রেইনিং হলো। বৃষ্টি কি পড়েছিল? Has it rained then? সে কি গিয়েছিল? Has he gone? সে কি ম্যাক্সওয়েল কি ব্যাট করেছিল? Has has Maxwell batted yesterday? যেটাই হোক না কেন দেখো জাস্ট এরকম। একটু আগে আমি তোমাদের বলেছিলাম ওই যে কেন সেন্টেন্স বললাম, এখন তোমরা বুঝতে পেরেছো। এটা ইন্টারোগেটিভ প্রশ্নসূচক বাক্য, ব্যাস কিচ্ছু না। প্রথম হেল্পিং ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর মেইন ভার্ব, শেষে অবজেক্ট, কোশ্চেন মার্ক। এইভাবে হাজারো সেন্টেন্স বানানো যেতে বানানো যেতে পারে। যাদের ভালো লাগছে তোমরা এক্ষুনি ভিডিওটা লাইক করো, তোমরা কমেন্ট করো। নেক্সট দেখো পরের স্লাইড কি দেখছি আমরা, আবার দেখছি বাংলায় কি বলছি, এই ঘটনার বিষয়ে আপনি কিছু জানেন? চলো দেখি, দেখো চলে এসেছে what, W H what. কেন? যেহেতু ডাব্লিউ এইচ what মূলক কোয়েশ্চেন, তাই হোয়াট এলো, ডাব্লিউ এইচ what এলো, হোয়াট, তারপর হেল্পিং ভার্ব, তারপরে subject you, main verb know, তারপরে অবজেক্ট, শেষে কোয়েশ্চেন মার্ক। দেখো এই ঘটনার বিষয়ে আপনি কিছু জানেন? Do you know about this matter?
আপনি কি চন্দ্রযান সম্পর্কে কিছু ঘটনা শুনেছেন বা কিছু শুনেছেন? What do what what have you known about Chandrayaan? আপনি কি অ্যাক্সিডেন্টের বিষয়ে কিছু জানেন? Do what do you কিছু জানেন? What do you know about the incident বা অ্যাক্সিডেন্ট? নেক্সট ওয়ান, এই বিষয়ে আমি কিছু জানি না। এবার নেগেটিভ দেখো কিভাবে করব। দেখো আমি জানি, I know about it. আমি জানি না, জাস্ট don't. আমি খাই না, I don't eat. আমি লিখি না, I don't eat. আমি রাইট, আমি যাই না, I don't go. আমি শিখি না, I don't learn. আমি শেখাই না, I don't teach. Just এরকম শুধু সাবজেক্ট বসাবে, তারপরে ডোন্ট বসাবে, মেইন ভার্ব বসাবে, যেটা খুশি অনর্গল বলবে, অনর্গল। নেক্সট দেখি, আপনি কোথায় থাকেন, আপনি কোথায় বাস করেন, আপনার বাড়ি কোথায়? এই যে কথাটা কি বলবো দেখো, Where do you live in, where do you live, আপনি কোথায় থাকেন? দেখো ডাব্লিউ এইচ ওয়ার্ড, তারপরে কে হেল্পিং ভার্ব, তারপরে ইউ, তারপরে সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব, শেষে কোয়েশ্চেন মার্ক। নেক্সট ওয়ান, তুমি কি কিছু করছো এখন? তুমি এখন কিছু করছো? আমরা প্রায় বলে থাকি বন্ধুকে বা আমাদের আত্মীয় স্বজনকে বা আমাদের নিকটতম লোককে, তুমি কিছু করছো এখন? এই কথাটা কি বলবো? Are you doing something now? যেহেতু কন্টিনিউয়াস তাই are you doing something now? Next, একইভাবে দেখো আরো, আহ, তুমি কি কিছু বলতে পারো পরীক্ষার বিষয়ে? এই যে পরীক্ষা তো হচ্ছে, এই যে বা, এম, এই যে ভোট হচ্ছে বা এই যে রাজনৈতিক প্রপাগান্ডা হচ্ছে, আপনি কিছু বলতে পারেন এই বিষয়ে? এই কথাটা কি হলো তো? Can you speak something about exam? Can you speak something about election? Can you can you tell something about this cinema? যেটা দরকার দেখো জাস্ট এরকম দেখো, সাবজেক্ট আগে হেল্পিং ভার্ব, তারপরে মেইন ভার্ব, তারপরে অবজেক্ট, শেষে কোশ্চেন মার্ক। নেক্সট ওয়ান, আপনার কি আপনার কি কিছু বলা উচিত এই বিষয়ে? আপনার এই বিষয়ে কি বলা উচিত? কি বলবো দেখো, should I sorry আমার সরি আমার আমার কি কিছু বলা উচিত এই বিষয়ে? Should I speak about it? আমার কি যাওয়া উচিত? Should I go now? আমার কি লেখা উচিত? Should I write now? আমার কি খাওয়া উচিত? Should I eat now? আমার কি বলা উচিত? Should I speak now? যেটা প্রয়োজন এর মধ্যে বসিয়ে দেবো। গঠন একই, সাবজেক্ট আগে হেল্পিং ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর মেইন ভার্ব, শেষে অবজেক্ট, শেষে কোশ্চেন মার্ক। নেক্সট ওয়ান, আমার কি যাওয়া উচিত? কি বলবো এই কথাটা? Should I go? আমার কি বলা উচিত? Should I tell? আমার কি দেখা উচিত? Should I see? আমার কি পড়া উচিত? Should I read? Next one, হ্যাঁ আপনার যাওয়া উচিত মিটিং এ। আপনার হ্যাঁ আপনার যাওয়া উচিত মিটিং এ। কি বলবো? ইয়েস বা কেউ ইয়া ইয়েস। কি বলবো? Yes, you should go to the meeting. Yes, you should go to the class. Yes, you should go to the office. Yes, you should go to London. Yes, you should go to Dhaka. Yes, you should go to Mumbai.
দেখো আমি একটা দিয়েছি, এই স্ট্রাকচার, এই গঠনের মধ্যে, এই শ্বাসের মধ্যে হাজারো সেন্টেন্স বেরোবে। নেক্সট ওয়ান কি আছে দেখো, হ্যাঁ আমার এই বাড়িতে আসা উচিত, হ্যাঁ আমার এই বাড়িতে আসা উচিত। এই কথাটা কিভাবে বলবো দেখো তো, Yes, I should come in the house. হ্যাঁ আমার এখন এই ক্লাসে থাকা উচিত। Yes, I should come in the class. Yes, আমার এখন আমার এখন বাজার। Yes, I should come in the, I should go to the market. Next one কি আছে, আমি আজ পার্টিতে আসতে প্রস্তুত, আমি আজ খেলতে প্রস্তুত, আমি এখন যেতে প্রস্তুত, আমার এখন, আমি এখন বলতে প্রস্তুত। সমস্ত কথা একটা সেন্টেন্সে দেখুন। I'm ready to come in the party. I'm, I'm now ready to go to the market. I'm now ready to go to school. I'm now go now I'm ready to go to the market. Next one. আমি বিয়ে বাড়িতে যেতে পারবো না, আমি তোমার বাড়িতে যেতে পারবো না, আমি তোমার বার্থডে পার্টিতে যেতে পারবো না, আমার তোমার আমার তোমার জন্মদিনে যেতে পারবো না। কি বলবো দেখো, I can't go to the marriage party today. I can't go to the birthday party today. I can't go to the uh, go, go to the meeting today. দেখো I can't, just subject, আমি বলেছি আগে subject verb object, যদি নেগেটিভ হয় শুধু দেখো can't, do not, don't, I'm not. Next কি আছে, আমাকে এই সত্যটা বলতেই হবে, আমাকে এই সত্যটা বলতেই হবে, বলতে হবে না, বলতেই হবে। কি বলবো দেখো এই কথাটা, have to speak the truth. আমাকে যেতেই হবে এখন। I have to, I have to go now. আমাকে লিখতেই হবে, I have to write now. আমাকে বলতেই হবে, I have to speak. আমি একটা তোমাদের দিয়েছি এরকম, তোমরা হাজারো বানাবে। নেক্সট ওয়ান কি আছে দেখো, তোমার এই ক্লাসে যাওয়াটা জরুরি নয়। কি বলবো এই কথাটা, You will not have to go to the class. তোমার তোমার এই বাড়িতে তোমার যাওয়া উচিত নয়। You will not have to go to the house. Next one কি আছে, তোমাকে এই কাজটি করতেই হবে কিন্তু আমার নয়। তোমাকে কাজটা করতেই হবে কিন্তু আমায় নয়। কি বলবো দেখি, You have to do this work but তোমাকে এই কাজটা করতেই হবে কিন্তু আমায় নয়। You have to do this work but I don't. Next one, তোমাকে নতুন কিছু করতে হবে, তোমায় কিছু নতুন কিছু করতে হবে। কি বলবে কথাটা, You need to do something new. Next one, সে নতুন কিছু শিখতে চায়। Assertive sentence, subject of object. দেখো just subject wants learn something new. সে কিছু সে কিছু জানতে চায়, he wants to learn something new. সে কিছু শিখতে চায়, he wants to learn something new. সে নতুন কিছু শেখাতে চায়, he wants to teach something new. Next one, নেক্সট স্লাইড কি আছে দেখো, তুমি কেন বাজারে যাচ্ছ? তুমি স্কুলে যাচ্ছ, আচ্ছা তুমি মিটিং এ যাচ্ছ কেন? তুমি এখন বম্বে যাচ্ছ কেন? তুমি এখন দুবাই যাচ্ছ কেন? কি বলবো দেখো, Why are you going to the market? Why are you going to the home? Why are you going to the meeting? Why are you going to the classroom? Why are you now going to the mark, uh, to the meeting? আমি একটি দিয়েছি, এর মধ্যে সমস্ত সেন্টেন্স হয়ে যাবে। নেক্সট ওয়ান, আমি ভেলোরে যাচ্ছি কারণ আমি আমার ভাইয়ের চিকিৎসা করতে যাই। আমি এখন লন্ডন যাচ্ছি কারণ আমি ভাইকে চিকিৎসা করাতে যাই। আমি এখন আমেরিকা যাচ্ছি কারণ আমার ভাইকে ওখানে রাখতে যাই। কি বলবো দেখো, I am going to Vellore, বিখ্যাত পৃথিবীর মধ্যে এশিয়ান এশিয়ান কান্ট্রিগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ চিকিৎসার কেন্দ্রস্থল Vellore. I am going to Vellore because I want to treat my brother. এখানে শুধু ট্রিটের জায়গায় যে কোনো কিছু হতে পারে, চিকিৎসা করাতে, খেলতে, শেখাতে, পড়তে, গাইতে, জাস্ট ওখানে বসিয়ে দেবো। নেক্সট ওয়ান, তোমাকে অফিসে যেতেই হবে, তোমার মিটিং এ যেতেই হবে, তোমাকে খেলতে যেতেই হবে। কত ইজিলি বলবো দেখো, you will have to go to the office, you will have to go to the meeting, you will have to go to the college. Next, তোমাকে সবসময় নতুন নতুন বাক্য বানাতে হবে, তোমাকে সবসময় নতুন নতুন বাক্য বানাতে। এই কথাটা কি বলবো দেখো, কত easy. You should always keep making new sentences. You should always keep making new sentences. ওভাবে বলতে পারো, খুব স্টাইলিশ। নেক্সট ওয়ান কি আছে দেখো, মেয়েটি শরীরচর্চা বন্ধ করে দিয়েছে, মেয়েটি এক্সারসাইজ করা ছেড়ে দিয়েছে। কি বলবো? The girl has stopped physical exercises. মেয়েটি এখন সাঁতার কাটা বন্ধ করে দিয়েছে। The girl has stopped swimming. মেয়েটি এখন কলেজে যাওয়া বন্ধ করে দিয়েছে। The girl has stopped going college. ছেলেটি এখন ছেলেটি এখন পড়াশুনো বন্ধ করে দিয়েছে। The boy has study. Next one, আমি জানি আমার জন্য তোমার কোনো সময় নেই। আমি জানি, আমাকে প্রায় বলি, আমি জানি ভাই, আমি জানি বন্ধু, আমি জানি আমার জন্য তোমার কোনো সময় নেই। কি বলবো দেখো, I know you don't have any time for me. কত ইজি। নেক্সট ওয়ান, আমাকে ভাবতে কি করা উচিত, আমায় ভাবতে দাও, আমি আমাকে ভাবতে দাও, তারপর আমি কি করা যায় বলি। যখন কথোপকথন করছি এই কথাগুলো আমার প্রায় বলতে হয়। কি বলবো এই কথাটা? Let me think what to do, let me think what should I do, let me think what can I do for you. Just এরকম বলবো। নেক্সট ওয়ান, আমি আমি বলতে পারিনি যেমনটা তুমি বলেছ। এই কথাটা কি বলবো দেখো, I couldn't speak, I could not, I couldn't speak as you spoke.
এরকম অসংখ্য সেন্টেন্স আমি প্র্যাকটিস সেশন নাম দিয়েছি তোমাদের। এইভাবে তোমরা প্র্যাকটিস করবে নিজেদের মধ্যে, বলেই তো আমার এতগুলো শেখা আমার কাজে লাগবে। তবেই তো কালকে আমি আমার জায়গায়, আমার কর্মক্ষেত্রে, আমার স্কুলে, কলেজে, অফিসে, বাজারে, ইন্টারভিউতে, যে কোনো জায়গায় আমি ইজিলি আমি বলতে পারবো। এইভাবেই প্রতি বুধবার ঠিক সন্ধ্যায় আরো এক্সাইটিং ক্লাস থাকবে। নেক্সট ক্লাস নেক্সট ওয়েডনেসডে ঠিক সন্ধ্যা ছটায়। Good bye.